আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমি তোমাদের বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো আমরা আমাদের প্রশ্নটি দেখি এবং এই প্রশ্নটি কীভাবে সমাধান করা যায় সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। তো দেখো, আমাদের উদ্দীপকে বলা আছে যে কপার প্লাস সালফিউরিক অ্যাসিড, গাঢ় সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করার মাধ্যমে কপার সালফেট এক্স নামক একটি গ্যাস এবং পানি উৎপাদন করতেছেন। আচ্ছা, অ্যানাদার আরেকটা বিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, লেড নাইট্রেটকে তাপ দিলে লেড অক্সাইড ওয়াই নামক একটা গ্যাস এবং এর সাথে আমরা অক্সিজেন পাচ্ছি। তো দেখো, আমাদেরকে এই দুইটা বিক্রিয়ার সাহায্যে মূলত আমাদের প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। এবারে আমরা যাচ্ছি ক খ গ ঘ তে। দেখো, ফার্স্ট কোশ্চেন, ভস্মীকরণ কাকে বলে? তো আমরা জানি যে যদি আমরা আকরিককে যখন অক্সাইডে পরিণত করব, তো সেই অক্সাইডে পরিণত করার ক্ষেত্রে মাঝে মাঝে আমরা অক্সিজেনের উপস্থিতিতে কাজটা করি, মাঝে মাঝে আবার অক্সিজেন ছাড়াও আমরা অক্সাইডে রূপান্তর করতে পারি। তো দেখো, এখানে আমাদেরকে সংজ্ঞায় বলা আছে যে আকরিকে উপস্থিত ধাতুকে বিজারিত করে পৃথক করার আগে ঘনীকৃত আকরিককে গলনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় বাতাসের অনুপস্থিতিতে উত্তপ্ত করা হয়, এই প্রক্রিয়াকে ভস্মীকরণ বলে। ফাইন, তাহলে ধরো আমাদের এখান থেকে ধরো এইটুকু কথা যদি আমরা নাও লিখি আমাদের খুব বেশি একটা অসুবিধা হবে না। আমি তোমাদেরকে জাস্ট পয়েন্টটা দেখিয়ে দিচ্ছি যে এখানে কি বলা হয়েছে। দেখো, এইটুকু কথা খুব বেশি ইম্পর্টেন্ট না আমাদের, আমরা জাস্ট এখান থেকে চলে অ্যান্সার স্টার্ট করতে পারবো যে ঘনীকৃত আকরিককে গলনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় বাতাসের অনুপস্থিতিতে, এই কথাটা মূলত ইম্পর্টেন্ট। কি বলতো? বাতাসের অনুপস্থিতিতে উত্তপ্ত করা হয়, এই প্রক্রিয়াকে ভস্মীকরণ বলে, এই প্রক্রিয়াকে ভস্মীকরণ বলে। ঘনীকৃত আকরিককে গলনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায়, গলনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় বাতাসের অনুপস্থিতিতে, বাতাসের অনুপস্থিতিতে উত্তপ্ত করা হয়, এই প্রক্রিয়াকে ভস্মীকরণ বলে। ব্যাস, আমাদের কয়ের অ্যান্সার কমপ্লিট, কয়ের অ্যান্সারটি আমরা কমপ্লিট করে ফেললাম। ওকে, নেক্সট প্রশ্ন কি দেখো, আমাদের নেক্সট প্রশ্ন হবে এই যে এটা, যে 3d এবং 4s অরবিটালের মধ্যে কোনটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে, 3d এবং 4s। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে খুব সহজেই বের করতে পারবো। দেখো, n plus l এর মান হিসাব করব। তো 3d এর জন্য কি হবে দেখো, 3d তাই না, n এর মান কত 3, d এর জন্য l এর মান কত 0 1 2, তাহলে যোগফল কত 3 আর 2 এর যোগফল কত 5, 4s তাই না, 4s, n এর মান কত 4, s এর জন্য l এর মান কত 0, যোগফল কত 4। তাহলে 3d এবং 4s এর n plus l এর মান বেশি কার, 3d এর। আমরা জানি যার n plus l এর মান বেশি হয় সে পরে ইলেকট্রন পায়, তাহলে যেহেতু বেশি হচ্ছে 3d এর, তাহলে 3d electron পরে পাবে, 4s electron আগে পাবে। তাহলে আমরা বলতে পারি যে এখানে 4s electron আমি আগে দিব, তারপরে আমি 3d তে দিব। ব্যাস, তাহলে আমাদের এখান থেকে অ্যান্সারটা হয়ে গেল। খ নম্বর প্রশ্নের অ্যান্সারটা আমরা কমপ্লিট করে ফেললাম। যাচ্ছি আমরা গ নম্বরে, কি বলতেছে দেখো যে 60 গ্রাম বিক্রিয়ক থেকে কত আয়তনের অক্সিজেন পাওয়া যাবে উদ্দীপকের 2 নং বিক্রিয়ার আলোকে নির্ণয় করা। অর্থাৎ এই যে এইখান থেকে যে আমরা অক্সিজেন পাচ্ছি, তাহলে এই যে আমাকে বলা হচ্ছে যে 60 গ্রাম যদি আমাকে বিক্রিয়ক দেওয়া হয়, অর্থাৎ 60 গ্রাম লেড নাইট্রেট দেওয়া হলে সেইখান থেকে আমরা কত আয়তনের অক্সিজেন উৎপাদন করতে পারবো। তাহলে আমাকে এখানে অনেকগুলো কাজ করতে হবে। শুরুতে আমাকে বিক্রিয়া করে বিক্রিয়াটা ব্যালেন্স করতে হবে এবং এরপরে স্টেপ বাই স্টেপ আমাদেরকে কাজগুলো সম্পূর্ণ করতে হবে। তো তাইলে চলো আমরা এখন এই গ এর পার্ট নিয়ে আলোচনা করি। আচ্ছা, সো ফার্স্টে আসো আমরা এখন বিক্রিয়াটাকে সমাধান করব। ওকে, সো দেখো আমরা বিক্রিয়াটা শুরুতে সমাধান করে কি পাই, বিক্রিয়াটা আমরা শুরুতে সমাধান করব। তো বিক্রিয়াটা সমাধান করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন এদের বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যা যেন ব্যালেন্স থাকে। লেড নাইট্রেট, দেখো লেড নাইট্রেটকে ভাঙলে আমরা কি পাচ্ছি? Lead oxide. তারপরে কি পাচ্ছি আমরা? লেড অক্সাইডের সাথে কি পাচ্ছি? নাইট্রোজেন ডাইঅক্সাইড। আর কি পাচ্ছি আমরা? Oxygen. Lead oxide, nitrogen dioxide এবং অক্সিজেন, ঠিক আছে। এখানে এই নাইট্রোজেন ডাইঅক্সাইড ছিল আমার ওয়াই, ওখানে যে আমাদের উদ্দীপকে ওয়াই লেখা ছিল সেই ওয়াই হচ্ছে আমাদের নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস। বিক্রিয়া ব্যালেন্স করার ক্ষেত্রে সবার আগে এখানে একটা 2 মানে লেড নাইট্রেটের আগে সহগ আকারে আমরা কত নিব? 2 নিব। 2 নিলে কি হবে দেখো যে নাইট্রোজেন তাহলে কয়টা হচ্ছে? 4টা। তাহলে এখানে অবশ্যই নাইট্রোজেন ডাইঅক্সাইড আগে 4 দিতে হবে। লেড যেহেতু এখানে 2টা, তাহলে অবশ্যই এখানে 2 দিতে হবে। আর অক্সিজেন তো অক্সিজেনই। ওকে, তো আমরা এখানে লেড নাইট্রেট পাচ্ছি কত গ্রাম? লেড নাইট্রেট পাচ্ছি আমরা 662 গ্রাম। দুই মোলকে যদি আমরা কম্পেয়ার করি 662 গ্রাম। ওকে, সো আমরা এইটুকু অংশ আমরা বুঝতে পেরেছি। এবারে ফলো করে এখান থেকে আমরা আমাদের প্রসেসটাকে কিভাবে আগাবো। আচ্ছা, আমরা এটাকে এই এখন ঐকিক নিয়মে যাব। দেখো এখান থেকে ঐকিক নিয়মে যাব। তো আমরা একটা কাজ করতে পারি, এখান থেকে 32 না লিখে এটাকে আমরা লিখতে পারি 22.4 লিটার। 22.4 লিটার কেন বলতো 22.4 লিটার লিখবো? কারণ আমরা জানি এসটিপিতে যে কোনো গ্যাসের মোলার আয়তন কত? 22.4 লিটার। এসটিপিতে যে কোনো গ্যাসের মোলার আয়তন 22.4 লিটার। সো then এইখান থেকে আমরা সরাসরি আয়তনের সাথে সম্পর্ক তৈরি করতে পারবো। কি লেখা যাবে তাহলে? যে 2 মোল লেড নাইট্রেট, মানে এটা কিন্তু আমরা বিক্রিয়া করে পাচ্ছি, আমরা বিক্রিয়া করেই কিন্তু এই ইকুয়েশনটা তৈরি করেছি, বিক্রিয়া করে বিক্রিয়া ব্যালেন্স করেছি, দেন আমরা ইকুয়েশন তৈরি করেছি। তাহলে এখান থেকে আমরা এই সমীকরণ থেকে দেখা যাচ্ছে দেখো যে 662 গ্রাম থেকে অক্সিজেন পাওয়া যায় কত আয়তনের? 22.4 লিটার। তাহলে চলো আমরা আমাদের এই এটার ম্যাথমেটিক্যাল টার্মটা আমরা এখান থেকে শুরু করে দেই। তাহলে কি লেখা যায়? 662 গ্রাম, 662 গ্রাম লেড নাইট্রেট থেকে। তাহলে দেখো আমাদের তাহলে এখন এখান থেকে যেটা বললাম যে আমাদের সমীকরণ তৈরি করতে হবে, ইকুয়েশন তৈরি করতে হবে। তো আমরা প্রথমটুকু কিন্তু এখান থেকে অলরেডি পেয়ে গিয়েছি যে 662 গ্রাম লেড নাইট্রেট থেকে অক্সিজেন তৈরি হয় কত? 32 গ্রাম লিখবো না, আমরা লিখবো 22.4 লিটার। যেহেতু আমাকে আয়তন বের করতে বলতেছে, আমি এখান থেকে সরাসরি আয়তনে যাব। তো নেক্সট দেখো, নেক্সট লাইনগুলো কিভাবে সাজাতে পারি আমরা।
এই যে এখান থেকে যে 662 662 গ্রাম লেড নাইট্রেট থেকে অক্সিজেন তৈরি হয় 22.4 লিটার। সরাসরি আয়তন, কেননা এক মোল অক্সিজেন তৈরি হয়েছিল, এক মোল অক্সিজেন তৈরি হয়েছিল, সো এক মোল অক্সিজেনের এসটিপি আয়তন কত? 22.4 লিটার। অতএব 1 গ্রাম থেকে কতটুকু তৈরি হবে? আর আমাদের উদ্দীপকে বলা ছিল 60 গ্রাম, 60 গ্রাম থেকে কতটুকু তৈরি হবে? সো then এইখান থেকে আমরা অ্যান্সারটুকু করলাম 22.4 ইন্টু 60 ডিভাইড বাই 662। সো আমাদের ফাইনাল অ্যান্সার চলে আসতেছে 2.03 লিটার। ব্যাস, এখানে এইটাই আমাদের ফাইনাল অ্যান্সার। আমরা এখান থেকে কিন্তু আমাদের গ এর অ্যান্সার কমপ্লিট করে ফেলতে পারবো। সো আমি আশা করতেছি তোমরা এই গ এর অ্যান্সারটুকু প্রপারলি বুঝতে পেরেছো। এবারে চলো আমরা যাচ্ছি আমাদের ঘ এর প্রশ্নে। কি বলতেছে দেখো, যে এক্স ও ওয়াই যৌগের মধ্যে কোনটির ব্যাপন দ্রুত ঘটে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এক্স ও ওয়াই যৌগের মধ্যে কোনটির ব্যাপন দ্রুত ঘটে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো আমরা কিন্তু এখানে অলরেডি আমাদের ওয়াই যৌগটা জানি, কে বলতো? ওয়াই যৌগ নাইট্রোজেন ডাইঅক্সাইড। এবারে আমাকে ফার্স্টে খুঁজে বের করতে হবে যে এক্স যৌগটা আমাদের কি হতে পারে। ফাইন, তাহলে দেখো এই যে আমরা এখান থেকে পেয়ে গেলাম যে আমাদের এক্স যৌগ হবে সালফার ডাইঅক্সাইড, ওয়াই যৌগ নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং এক্স যৌগ সালফার ডাইঅক্সাইড, ঠিক আছে? তো এই যে দেখো সালফার ডাইঅক্সাইড বিক্রিয়াটা কিভাবে হলো খেয়াল করো। আমরা সালফিউরিক অ্যাসিড 2 মোল নিচ্ছি, 2 মোল সালফিউরিক অ্যাসিড, 2 মোল সালফিউরিক অ্যাসিডকে ভাগ করলে কি পাবো আমরা? পাবো হাইড্রোজেন আয়ন, আর কি পাবো? Sulphate ion, SO4 2- sulphate ion. তো কপার সরাসরি সালফেটের সাথে যুক্ত হয়ে কপার সালফেট তৈরি করতেছে, ব্যাস ভালো কথা। কিন্তু যেহেতু 2 মোল সালফিউরিক অ্যাসিড নিচ্ছি, তাহলে সালফেট আয়ন কি একটা হবে না দুইটা হবে? অবভিয়াসলি দুইটা হবে। তাহলে এর মধ্যে একটা সালফেট আয়ন কপারের সাথে চলে গেল, মিলে কপার সালফেট তৈরি হয়ে গেল। বাকি অ্যানাদার যে সালফেট আয়ন এখানে আমাদের জন্য রয়েছে, আমরা সেই সালফেট আয়ন থেকে তৈরি করতে পারবো ইজিলি সালফার ডাইঅক্সাইড, মানে সালফার আর দুইটা অক্সিজেন মিলে তৈরি হবে সালফার ডাইঅক্সাইড। তাহলে আমাদের এখানে আরো দুইটা অক্সিজেন অবশিষ্ট থেকে যাচ্ছে। এই অবশিষ্ট অক্সিজেন এবং দেখো যেহেতু 2 মোল সালফিউরিক অ্যাসিডের মধ্যে 4টা হাইড্রোজেন, এক মোলে দুইটা, তাহলে 2 মোলে হাইড্রোজেন হবে 4টা। তাহলে এখানে 4টা হাইড্রোজেন আর এখানে সালফেট আয়ন থেকে পাচ্ছে আরো দুইটা অক্সিজেন, তাহলে 4টা হাইড্রোজেন এবং দুইটা অক্সিজেন মিলে কত অণু পানি তৈরি করবে? 2 অণু পানি তৈরি করবে। তো এভাবে আমরা আমাদের এই বিক্রিয়াটা কমপ্লিট করলাম এবং আমরা এতটুকু নিশ্চিত করলাম যে আমাদের এক্স যৌগটি বা এক্স গ্যাসটি সালফার ডাইঅক্সাইড। তাহলে এখন আমাদের কাছে এক্স এবং ওয়াই গ্যাসে কি হবে, মানে এক্স এবং ওয়াই পজিশনে কি বসবে, এইটুকু আমরা নিশ্চিত যে এক্স হবে সালফার ডাইঅক্সাইড, ওয়াই হবে নাইট্রোজেন ডাইঅক্সাইড। দেন আমাকে যেতে হবে আমাদের ব্যাপন হারের যে সূত্র, আমরা এখন সেই সূত্রে যাব। তো ব্যাপন হার নির্ণয় করতে হলে তোমরা জানো যে আমাদের আণবিক ভর দরকার হয়। আমরা আণবিক ভরের সাহায্যে ব্যাপন হারটা সহজে নির্ণয় করতে পারি। সালফার ডাইঅক্সাইড এর আণবিক ভর 64, সালফার 32 আর দুইটা অক্সিজেন 16 ইন্টু 2 সমান সমান যোগ করলে 64 হচ্ছে। আর নাইট্রোজেন ডাইঅক্সাইডের আণবিক ভর কত? নাইট্রোজেন 14, অক্সিজেন 2 ইন্টু 16, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা 46। তাহলে আমরা দুইটা গ্যাসের ব্যাপন আণবিক ভর আমরা নির্ণয় করে ফেললাম। দেন আমরা এখন ব্যাপন হারের যে সূত্র R1 by R2, দেন আমরা আচ্ছা, চাইলে এখান থেকে খুব ইজিলিও ব্যাখ্যা দিতে পারো। দেখো আমরা যদি চাইলে এখান থেকে ব্যাখ্যা দিই তাহলে যেটা বলা যাবে যে নাইট্রোজেন ডাইঅক্সাইড এর আণবিক ভর কম, তাই না? নাইট্রোজেন ডাইঅক্সাইড এর আণবিক ভর কম, তাহলে আমরা জানি যে যেই গ্যাসের আণবিক ভর যত কম তার ব্যাপন হার কি তত বেশি হবে। এখানে কিন্তু এটাই বলা হচ্ছে, দেখো যে সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন ডাইঅক্সাইডের মধ্যে নাইট্রোজেন ডাইঅক্সাইডের আণবিক ভর কম, সেহেতু সালফার ডাইঅক্সাইডের তুলনায় নাইট্রোজেন ডাইঅক্সাইডের ব্যাপন হার বেশি। এখন কেন বেশি হয়? কারণ দেখো সালফার ডাইঅক্সাইডের অণুগুলো একটু বৃহৎ, যার কারণে তার ভরটা বেশি। নাইট্রোজেন ডাইঅক্সাইডের অণুগুলো ক্ষুদ্র, যার কারণে তার অণুর যেই আকার, সেই আকারটা অনেক ছোট। সো আমরা জানি যে ইজি মানে ছোট জিনিস খুব দ্রুতই মুভ করতে পারে। তো নাইট্রোজেন ডাইঅক্সাইডের অণুগুলো যেহেতু ক্ষুদ্র সালফার ডাইঅক্সাইডের তুলনায়, সেহেতু তারা খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারবে। যেহেতু তারা খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারবে, সেহেতু তাদের ব্যাপন হারটা কি হবে? সালফার ডাইঅক্সাইড থেকে অনেক বেশি হবে। সো আমাদের ঘতে এই টাইপের কথাবার্তা যদি আমরা লিখে দিই, আণবিক ভর বের করবো, আণবিক ভর বের করে যে ডিসিশন দিব যে অণুর আকৃতি, যে সালফার ডাইঅক্সাইডের অণুর আকৃতি বৃহৎ, ফলে তারা কি হবে, বেশি পরিমাণে ছড়াতে পারবে না। নাইট্রোজেন ডাইঅক্সাইডের অণুর আকৃতি ছোট, ফলে তারা খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারবে। ব্যাস, এভাবে অ্যান্সার করে দিলে আমাদের ঘরের অ্যান্সারটি হয়ে যাবে। তাহলে ক খ গ ঘ, দেখো আমরা চারটা প্রশ্নের অ্যান্সারই কমপ্লিট করে ফেললাম। আশা করতেছি তোমরা এইটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমাদের আজকের পর্বটি আমরা এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।